হ্যালো এভরিওয়ান, cooking passion পিয়ালিতে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। আর আজকেও চলে এসেছি পিয়ালি রান্নাঘরে। পিয়ালি কী রান্না করবে তো চলো আজকে তাল নিয়েই তোমাদের সবার প্রথমে দেখিয়ে দিচ্ছি। তালটা ভালো করে ছুলে নিলাম উপরের খোসাগুলো। আর এবার আমি এইভাবে এরকম একটা বাঁশের চাটু বানিয়ে দিয়েছে আমাকে বাংলাদেশ থেকে। তো বা আমার শ্বশুরমশাই শাশুড়ি মা যখন বাংলাদেশে গেছিলেন তখন এই সুন্দর জিনিসটি উপহার দিয়েছিলেন একজন বাবারই একজন পরিচিত। তো এই চাটুটা দিয়ে ভীষণ ভালো তাল মানে ছেঁচা যায়, একটাও কোনো মানে ছোবা কিছুই পাওয়া যায় না, মানে পড়ে না, খুব সুন্দর। তো আমি এটা দিয়েই বরাবরই তাল ছেঁচে আসি। অনেকেই অনেকভাবেই তাল ছেঁচে, কিন্তু আমি এইভাবেই তাল ছেঁচি, আমার খুব সুবিধে হয়। কিন্তু এই তাল ছেঁচা কাজটা কিন্তু খুব কঠিন কাজ, তাই না বন্ধুরা? তো সবাই তালটা মোটামুটি ছেঁচতে চায় না, আর যার ফলে সেইভাবে অনেকে খেতে ভালোবাসে, কিন্তু তাল ছাঁচার ভয়ে অনেকেই মানে খেতেই চায় না। তো আমার আবার কষ্ট করতে কোনো কিছু মনে হয় না। তো সেই জন্য সবার প্রথমে দেখো কতটা তালের পাল্প বেরিয়েছে, প্রচুর পরিমাণে। একটা তালেই এতগুলো পাল্প বেরিয়েছে। আর ভীষণ ভীষণ একটা মানে খুব সুন্দর তালের পাল্পটা। আর তাল ছাঁচার সময় কখনো কিন্তু জল দেবে না, তাহলে কিন্তু বড়াটা ভালো হবে না। এবার দেখো আমি এর মধ্যে দিয়ে দেবো গমের আটা। তোমরা চাইলে কিন্তু চালের গুঁড়োও দিতে পারো, তবে আমি গমের আটা দিয়েই করব। আর এর মধ্যে এখন দিয়ে দেবো কিছুটা পরিমাণ সুজি। আসলে প্রত্যেকটা জিনিসই তো খেয়ে খাওয়ার একটা মানে সৌন্দর্য আছে বা খেতে ভালো লাগার একটা ব্যাপার থাকে, তো যতটা টেস্টি করা যায় আমি সেইভাবেই করি। আমার হাতের কাছে নারকেল ছিল না, তা না হলে আমি এখানে নারকেল কোড়াও দিতাম। তোমরা চাইলে নারকেল কোড়াও দিতে পারো, আর চাইলে একটু সামান্য এলাচ গুঁড়োও দিতে পারো, তাহলে কিন্তু আরও সুন্দর হয়। এবার আমি দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। তাহলে আমি এখানে দিলাম তালের পাল্প, গমের আটা, সুজি আর হচ্ছে চিনি। তো চিনিটা তোমরা পরিমাণ বুঝেই দেবে, মানে যতটা তালের পাল্প নেবে ততটাই চিনি দেবে। তো এখন সমস্ত উপকরণ একসাথে আমি মেখে নেব। আর বারবার বলছি, তোমাদের হাতের কাছে যদি নারকেল থাকে তাহলে সেটা দিলে আরও টেস্টি হয়ে যায় ব্যাপারটা। তো আমার কাছে ছিল না জন্যই আমি কিন্তু দিতে পারিনি। তো চলো এখন এগুলো সব একসঙ্গে ভালো করে মেখে নিচ্ছি। আর আরেকটা কথা বলি, যদি তোমরা তালে জল দাও তাহলে কিন্তু গমের মানে পরিমাণটা, আটাটা অনেকটা বেশি লাগে, আর তখন কিন্তু তালের বড়াগুলো খেতে আর তাল বড়া মনে হয় না, মনে হয় আটার বড়া। তো সেই জন্যই অনেকেই বলে আমার হাতের তাল বড়ার নাকি আলাদা একটা টেস্ট থাকে। তো আজকে সিক্রেটটা আমি বলে দিলাম, তালের বড় মানে তাল যখন ছেঁচবে তখন একদমই জল দেবে না, তাহলে কিন্তু আটাটাও কম লাগবে, আর তার ফলে তালটাও কিন্তু খেতে, তাল বড়াটাও খেতে তাল বড়া বড়াই মনে হবে, আটার বড়া একদমই মনে হবে না। অনেকেই বলে আমার হাতের তাল বড়া নাকি ভীষণ, সত্যি জানি না, তবে সবাই মোটামুটি অনেকেই যে যে খেয়েছে তারা সবাই বলে এই কথাটাই। তো সেই জন্য আজকে এই সিক্রেটটা তোমাদের আমি জানিয়ে দিলাম। তো এবার তেল গরম করতেও দিয়েছি, এবার তেল গরমও হয়ে গেছে। এবার ছোট ছোট, মানে আমি খুব একটা আবার তাল বড়া ছোটো করতে পারি না, আমি মাঝারি সাইজটাই করি, তোমরাও কিন্তু এই সাইজেও দিতে পারো বা ছোটও করতে পারো বা বড়ও করতে পারো, সেটা তোমাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। তো দেখো এক এক করে এখন আমি সমস্ত তালবড়াগুলোই এইভাবে দিয়ে দেব ছোট ছোট বলের শেপ করে। তো সত্যি বলছি, তোমরা অবশ্যই অবশ্যই আমার এই রেসিপিটা দেখে, মানে আমি কিভাবে তাল বড়া বানাচ্ছি সেইটা দেখে তোমরা যদি একদিন বাড়িতে করে সবাইকে খাওয়াও, তাহলে দেখবে একটা আলাদাই অনুভূতি বা স্বাদ তোমরা বুঝতে পারবে। তো সেই জন্যই আর আজকের এই রেসিপিটা যদি তোমাদের সকলের ভালো লাগে তাহলে বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবে। আর এখন উল্টে দেবো। আর যারা যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করনি তারা প্লিজ প্লিজ ওই সুন্দর সুন্দর আঙুলগুলি দিয়ে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা পেজটাকে প্লিজ ফলো করে দিও। আমি মানে তাহলে এরকম অনেক ছোটো ছোটো রেসিপি তোমাদের সামনে নতুনভাবে তুলে ধরতে পারবো। আর আমি পারি কি না যত জানি না, তবে মানে আমি যেই রান্নাটাই করি না কেন মোটামুটি সবাই খেয়ে বলে বেশ ভালো হয়েছে। তো রান্নাটা আমি মন থেকেই করার চেষ্টা করি, সত্যিই বলছি, মানে আমার খুব ভালো লাগে এই রান্নাটা। মানে অনেকের থাকে না এক একটা এক এক কাজ করতে ভালো লাগে, তো আমার রান্না করতে ভীষণই ভালো লাগে, সে যতই গরম হোক ঠান্ডা হোক আমার কোনো অসুবিধেই মনে হয় না। তো তাহলে তোমরা আজকে আমার তালের রেসিপিটা দেখে নিলে আর দেখে বুঝতেই পারলে কেন আমার তালের বড়াগুলো এত নরম এবং স্পঞ্জি হয়। তো এরকম করে আমি সব তালের বড়াগুলোই ভেজে নেব। আমি তোমাদের কয়েকটাই দেখাচ্ছি, কারণ পরে আরও কয়েকটা ভাজবো, এখন এই কয়েকটাই আমি ভাজলাম। মানে আমার সময় হাতে কম দেখেই আমি জাস্ট তোমাদের দেখাবো বলে এই কয়েকটা ভেজে নিলাম, পরে আরও ভালো অনেকগুলো ভাজবো। সকলেই খুব ভালো থেকো।